আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা উপস্থিত হয়েছি শেরপুর জেলার jhenaigati উপজেলাতে। আজ আমরা আপনাদেরকে দেখাবো শেরপুর জেলার jhenaigati-তে বন্যা পরিস্থিতি। ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে জেলায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। মহারশি নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে জেলার jhenaigati উপজেলার প্রায় পনেরোটি গ্রাম প্লাবিত হয়েছে। এতে শত শত একর আমন আবাদ পানিতে তলিয়ে গেছে। বন্যা পরিস্থিতি মোকাবেলায় স্থানীয় প্রশাসন কাজ করছে, তবে পানির প্রবল স্রোত এবং অন্যান্য প্রতিবন্ধকতার কারণে উদ্ধার কার্যক্রম কিছুটা কিছুটা ব্যাহত হচ্ছে বলে জানা গেছে। এই বন্যার ফলে সাধারণ জনগণ ভোগান্তিতে পড়েছে। অনেকের ঘরবাড়ি ভেঙে গেছে এবং কিছু সংখ্যক মানুষ মারাও গিয়েছে এই বন্যায়। অনেকের ধানের ক্ষেত নষ্ট হয়ে গেছে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে এই জায়গাগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন। অতীতেও শেরপুর জেলায় বন্যা আঘাত হেনেছে। বিশেষত দু হাজার চব্বিশ সালে ভয়াবহ বন্যা হয়েছিল শেরপুর জেলায়। এবারও বেশ ভয়াবহ বন্যা হয়েছে। এর ফলে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ।
কখন এলো?
এই কিছুক্ষণ আগে।
আমার দরকার নাই।
ভাই।